চলছে, চলবে, চলছে, চলবে।
ভাতা লাফিয়ে লাফিয়ে বাড়বে আর বিধবা বার্ধক্য ভাতা বাড়ছে না কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই উচ্চ আদালতের রায় সত্ত্বেও এখনো 100 দিনের কাজ চালু করা হলো না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব চাইতে জবাব দিতে আজকের ব্লক চলো অভিযানে যোগ দিন। এই অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। এই বছরে 200 দিন কাজ চাই, 600 টাকা মজুরি চাই, এই দাবিতে আন্দোলন চলছে, চলবে। 4 বছর ধরে পশ্চিমবাংলায় 100 দিনের কাজ বন্ধ কেন? চোর তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষী পরিযায়ীদের উপরে নির্যাতন বন্ধ করো। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের উপরে নির্যাতন বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত খেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ। এই সিআইটিইউ জিন্দাবাদ। এই 4 বছর ধরে পশ্চিমবাংলায় 100 দিনের কাজ বন্ধ কেন? চোর তৃণমূল জবাব দাও।
সকলের জন্য শিক্ষা এবং শিক্ষা শেষে কাজের দাবিতে আজকের বিডিও অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই সকলের জন্য শিক্ষা এবং শিক্ষা শেষে কাজের দাবিতে আজকের বিডিও অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই বেকারদের কর্মসংস্থানের দাবিতে আজকের বিডিও অফিসের ডেপুটেশন।
আমার ভিক্ষা চাই না, আমার হকের 100 দিনের কাজ দাও। 4 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ। 100 দিনের কাজের টাকায় তৃণমূল নেতাদের একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে বিলাসবহুল বাড়ি হয়েছে। যে তৃণমূল নেতার বাড়িতে জানবাজের টাকা লুট করে কোটি টাকা দিয়ে মেয়ের বিয়ে হয়েছে, গরু বাঁধা দরের এই নাটকবাজি পশ্চিম বাংলার মানুষ, গরিব মানুষ আর বরদাস্ত করবে না। আমরা যারা আজকে এখানে এসেছি, আমরা আজকে বিডিওকে হুঁশিয়ারি দিচ্ছি, সবাইকে আমরা হাইকোর্টের কাঠগড়ায় তুলব। এই অবস্থানের ভিডিও হচ্ছে, এই অবস্থানের ভিডিও হচ্ছে। এই বিডিওর কাছে যারা গেছেন তারা বিডিওর বক্তব্য শুনছেন, সব রেকর্ড হিসেবে হাইকোর্টে যাবে।